নমস্কার, ফিরে চলে এসেছি ব্রেকের আগেই, কেননা এতটাই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করবো, এতটাই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের অনুষ্ঠানের নাম আপনাদের মক্কেল সঙ্গে বিটকেল। আমরা এতদিন বাংলাতে ছোটখাটো চুরি দেখে এসেছি, যেমন পাটির টাকা চুরি, কারো জমি চুরি, রেশনের চাল চুরি, শিক্ষাক্ষেত্রে নম্বর চুরি, এরকম সব দেখে এসেছি। কিন্তু এই প্রথম বাংলার মাটিতে অভিনব কায়দায় চুরি হলো মেদিনীপুরের সন্দীপ মাইতির বাড়ি থেকে। মেদিনীপুরের সন্দীপ মাইতির বাড়ি থেকে গামছা চুরি হয়ে গেছে। এরকম একটা অভিনব চুরি। সব থেকে গুরুত্বপূর্ণ যে তথ্যটা উঠে এসেছে, সন্দীপ মাইতি তখন গামছা পরেই ছিলেন যখন চুরি হয়। তাহলে আপনারা ভাবতেই পারছেন চুরি হওয়ার পর সন্দীপ মাইতি কি অবস্থায় ছিলেন। পাড়ার সবাই এক হয়ে যায়, কিন্তু কেউ চোরকে ধরতে যায়নি, কেননা সবাই নিজেদের হাসি থামাতে ব্যস্ত ছিল, চোরকে থামাতে ভুলে যায়। অনেকে তো এও বলছে চোরও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল, কিন্তু পাড়ার কেউ তাও চোরকে ধরেনি, কেননা চোর বলেছিল হাসলে ধরা যাবে না। তারপর থেকে পুরো ছমছমে পরিবেশ, সবাই ভীত সন্ত্রস্ত, কেউ ঘুমোতে যেতে চাইছে না, বলছে ঘুমোলে যদি আমার লুঙ্গি বা গামছা চুরি হয়ে যায় কি হবে। তারপর থেকে সবাই লুঙ্গি গামছার উপরে বেল্ট বেঁধে পড়ছে। তো আসুন কথা বলে নি সন্দীপ বাবুর সাথে। তো সন্দীপ বাবু, সেদিন কি হয়েছিল?
আমি ঘুমিয়েছিলাম, আমি প্রচণ্ড গভীর ঘুমের মধ্যে ছিলাম। হঠাৎ করে দেখলাম যে কেউ কিছু টানছে। আমি প্রচণ্ড চেঁচাতে শুরু করলাম, আমার খুব ব্যথা হচ্ছিল।
তো গামছা টানলে আপনার কিসে ব্যথা হচ্ছিল?
না, ও শুধু গামছাই টানেনি, ও গামছার সাথে।
তাহলে? ব্রেকিং নিউজ, চোর প্রথমে এসে সন্দীপ বাবু শুধু গামছা টানেনি, গামছার সাথে সন্দীপ বাবু
এই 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 বলে দিল, যা বলে দিল, যা।
পাও টেনে দিয়েছিল। তারপর কি হলো সন্দীপ বাবু?
তারপর আমি যখন চেঁচাই, ও ভয়ে কিছু না পেয়ে আমার গামছা নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, ব্রেকিং নিউজ, এক্ষুনি জানা গেল পুলিশ চোরকে ধরতে পেরেছে। পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞাসাবাদে একটা নতুন তথ্য উঠে এসেছে, খুবই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। তথ্যটা এরকম যে চোর একজন ছিল না, চোর দুজন ছিল। একটা চোর নিচে দাঁড়িয়েছিল, ওর পিসির ছেলে। তো এখান থেকে একটা প্রবাদ বাক্য ভুল প্রমাণিত হয়েছে জিজ্ঞাসাবাদে, যে চোরে চোরে মাস্তুতো ভাই আমরা শুনে এসেছিলাম, আজকে জানতে পারলাম চোরে চোরে পিস্তুতো ভাই। ব্রেকিং নিউজ, চোর জিজ্ঞাসাবাদে জানিয়েছে যে চোর অ্যাকচুয়ালি মোবাইল চুরি করতে গেছিল, কিন্তু মোবাইল ভেবে ভুলে সন্দীপ বাবুর অন্য কিছু ধরে নেয়। আর একটু হলে ওটা ধরেই চোর নিচে লাফাতে যাচ্ছিল, আর একটু হলে সন্দীপ বাবুরই নেটওয়ার্ক উড়ে যেত। তো সন্দীপ বাবু, আপনি সরকারের কাছে কি আবেদন রাখছেন?
আমি সরকারের কাছে আবেদন রাখছি যে আমাকে আমার গামছাটা ফেরত দেওয়া হোক।
ব্রেকিং নিউজ, যেমনটা সন্দীপ বাবু সরকারের কাছে আবেদন করছেন যে আমার গামছা আমাকে ফেরত দিন, আমার ওই গামছাটাই দরকার। এমনকি সন্দীপ বাবু চোর বাবুর কাছে আবেদন করছেন যে চোর বাবু আমাকে আমার গামছা ফেরত দিন। সন্দীপ বাবু বলতে চাইছেন যে চোর বালে বাবু মেরা গামছা দিলা দো, গামছা দিলা।
হ্যাঁ, কি হচ্ছে এগুলো?
তো এই নিয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে লাইনে আছেন বিখ্যাত সাইকোলজিস্ট মিস্টার মনোবিদ মজুমদার। তো মনোবিদ মজুমদার মহাশয়, এই নিয়ে আপনি কি বলতে চান যে সমাজে এত গামছা চুরি বেড়ে যাচ্ছে? নমস্কার। প্রথমে দেখুন, চোরদের মনও বাচ্চার মতো, চোররাও বাচ্চা। বাচ্চারা কি করে মনে করার চেষ্টা করুন তো।
বাচ্চারা যখন বায়না করে যে আমার এই জিনিসটা চাই, যতক্ষণ না ওই জিনিসটা পাচ্ছে বাচ্চারা বায়না করে যে আমাকে পেতেই হবে। চোররাও এরকম, বাচ্চার মতো মন। এত কষ্ট করে পাইপ বেয়ে ওপরে উঠলো কি করতে? মোবাইল নিতে। কিন্তু মানুষ আজকাল এত সচেতন হয়ে গেছে, মানুষ মোবাইল দূরে সরিয়ে রেখে ঘুমোচ্ছে। চোররা কি নেবে তাহলে? বাধ্য হয়ে গামছা খুলে নিচ্ছে, লুঙ্গি খুলে নিয়ে চলে যাচ্ছে। বাচ্চার মতো মন, কিছু না কিছু তো আমি নিয়ে যাবই। আমি তো এরকমও শুনেছি একটা লোক কিছু না পরেই ঘুমিয়েছিল, তাও চোর নিয়ে গেছে, ওর ফটো তুলে নিয়ে গেছে। বেচারা চোর কি করবে? তো যেমনটা আপনারা শুনলেন, বিখ্যাত সাইকোলজিস্ট মিস্টার মনোবিদ মজুমদার মহাশয় আমাদের চোখ খুলে দিলেন। হ্যাঁ সত্যি, চোরের দিকটাও তো ভেবে দেখতে হবে। এত কষ্ট করে পাইপ বেয়ে ওপরে উঠছে, কিছু না কিছু তো নিয়ে যাবেই, চোরের ইগোর ব্যাপার। তাই আমি সরকারের কাছে আবেদন করব যে আপনারা চোর বাবুর দিকটাও দেখুন, যাতে চোর বাবুরা ভালো করে চুরি করতে পারে, আরামসে চুরি করতে পারে। এই বলে আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার।